কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে তৈরি করে নিতে পারেন এরকম মজাদার টক মিষ্টি ঝাল ঝাল আমসত্ত্ব, যেটা একবার তৈরি করে বছর ধরে সংরক্ষণ করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to চকরিয়ার হাতে কাজের ভুবন। আমসত্ত্বটা খেতে সবাই অনেক পছন্দ করলেও অনেক দিন রোদে দেওয়ার ঝামেলার কারণে অনেকে পছন্দ করেন না। আবার দেখা যায় আমাদের অনেকে ছাদে বা বারান্দা কোথাও রোদে দেওয়ার মতো অবস্থা থাকে না। তাদের জন্য আমি একদম সহজ একটা পদ্ধতি শেয়ার করব। এই রেসিপিটি দেখার পর আমসত্ত্ব তৈরি করতে আপনাদেরকে কখনোই আর ঝামেলা পোহাতে হবে না। আজকে এই কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কেজি কাঁচা আম। প্রথমে আমের খোসাটাকে একটা পিলারের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। আজকে আমি এখানে 1 কেজি আমসত্ত্ব তৈরি করব। তবে আপনারা যদি মনে করেন এটা সংরক্ষণ করতে চাচ্ছেন, তাহলে এখানে প্রয়োজন অনুযায়ী আম নেবেন। আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পরে আমগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিব। আমগুলো যেন জলদি সিদ্ধ হয়ে যায়, তাই আমি ছোট করে কেটে নিয়েছি। এবার ছোট টুকরো করে কাটা আমগুলোকে একটা প্যানে নিয়ে নিব। আমি 1 কেজি আমের জন্য এখানে 2 কাপ পানি দিয়ে দিয়েছি। এই পানি দিয়ে কিন্তু আমের টুকরোগুলো সিদ্ধ হয়ে যাবে। এর চেয়ে বেশি পানি দিলে পরে অনেকক্ষণ ধরে জাল করে কমাতে হবে। পরিমাণ মতো লবণ দিলাম। 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, একটা ম্যাজিক মশলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশাতে হবে যাতে এগুলোকে ব্লেন্ড করতে না হয়। 1 কাপ চিনি দিয়ে দিয়েও মিশিয়ে নিলাম। 15 থেকে 20 মিনিটের মতো এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। একটা লেবু স্লাইস নিয়ে কিছুটা লেবু রস দিলাম ফ্লেভারের জন্য। কিছুটা পাঁচফোড়ন দিলাম, অনবরত নেড়ে নিচ্ছি। লবণটা চেক করে আরও একটু লবণ দিলাম। এবার সব কিছু অনবরত জাল করে নিব। আমসত্ত্বের জন্য মিশ্রণের মধ্যে যেন কোনো পানি না থাকে, একদম ঘন করে এগুলোকে যদি জাল করে নেওয়া যায় তাহলে কিন্তু রোদে দেওয়ার ঝামেলা থাকে না। অল্প সময়ের মধ্যে কিন্তু আমসত্ত্ব তৈরি হয়ে যায়। এবার আমি পানি বেশি করে শুকিয়ে যাওয়ার আগে একটা স্ট্রেনারে করে আমসত্ত্বগুলো ছেঁকে নিচ্ছি। এবার ছেঁকে নেওয়ার পর আবারও আমি আমের পিউরিগুলো চুলার বসিয়ে অল্প আঁচে জাল করে নিচ্ছি।
এখন কথা হচ্ছে আমের এই পিউরির মধ্যে পানি আছে কি নাই এটা কিভাবে বুঝবেন। আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। আমসত্ত্বের এই মিশ্রণটার মধ্যে যে বাবলস বা বলকগুলো উঠেছে, কিন্তু মোটা বা বড় বড় করে উঠেছে, এরকম বড় বড় করে বলক উঠলে বুঝতে পারবেন এখানে আর কোনো পানি নেই, একদম ঘন হয়ে এসেছে। এই অবস্থায় মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নিব। আমসত্ত্বের মিশ্রণটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। আমসত্ত্বগুলো যে ট্রেতে বা ঢাকনায় নিব সেটাতে একটু সরিষার তেল ব্রাশ করে দিচ্ছি, যেন আমসত্ত্বটা খুব সহজে উঠে আসে। আমসত্ত্বটাকে মোটাও করব না, একদম পাতলাও করব না, আমি একটু মিডিয়াম করব। আমি এখানে তিনটা ঢাকনার মধ্যে আমসত্ত্বটা নিয়েছি। আমের পিউরির মধ্যে একটু পানি নেই, একদম ঘন পিউরি। এটা প্যানে বাতাসে রেখে দিলে শুকিয়ে যাবে, অথবা গ্যাসের চুলায় দিয়ে রাখলেও এগুলো খুব সহজে শুকিয়ে যাবে।